আসসালামু আলাইকুম সবাইকে একটি নতুন টিউটোরিয়াল ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আসলে আমরা যারা ট্রাভেল এজেন্সিতে কাজ করে থাকি বা যারা টিকিটিং রিজার্ভেশন বা টিকিট রিজার্ভেশনে যারা আমরা কাজ করে থাকি, সেলসে যারা কাজ করে থাকি, তাদের একটা আসলে ক্লায়েন্টদের একটা কমন জিজ্ঞাসা থাকে যে আমি আসলে ব্যাগেজ কতটুকু পাবো বা এক্সট্রা ব্যাগেজ অ্যাড করা যাবে কিনা, এক্সট্রা ব্যাগেজের জন্য আসলে কত টাকা পে করতে হবে। তো আমরা যারা নতুন আছি তারা অনেক দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। তো আসলে এটা একটা সহজ সমাধান আছে, আমরা যারা গ্যালিলিওতে বেসিক্যালি booking করে থাকি। সো আমি আজকে আপনাদেরকে দেখাবো গ্যালিলিওতে আপনারা আসলে এক্সট্রা ব্যাগেজের ফেয়ার কীভাবে দেখবেন এবং হচ্ছে এক্সট্রা ব্যাগেজ আপনারা পিএনআরে কীভাবে অ্যাড করবেন। সো চলুন আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আসলে এটা করা সম্ভব। তো আমরা প্রথমে যেটি করব সেটি হচ্ছে যে আমরা যে সেগমেন্টের জন্য আমরা প্যাসেঞ্জার booking করবো আমরা, তো আমি জাস্ট দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে আমার প্যাসেঞ্জার রিয়াদ থেকে আসবে ঢাকায় 11 সেপ্টেম্বর ঢাকা, আর যাবে হচ্ছে ঢাকা থেকে জেদ্দা। তাহলে আমরা দিচ্ছি জেদ্দা হচ্ছে 21 সেপ্টেম্বর জেদ্দা। তো এই সেগমেন্টের জন্য মূলত আমরা আসলে booking টা করব। তো আমি দেখছি ফেয়ারটা কী অবস্থা। আমি এই সেগমেন্টটা আমি নিব। এই সেগমেন্টটা আমি নিলে আমি এখানে একটা booking ক্রিয়েট করলাম, booking দিয়ে বুক করলাম। এখন আমি এখানে আগে দেখি কি ব্যাগেজ কী অবস্থা, কত টাকা আসবে। তো আমি সহজে দেখা যায় কয়েকটা অপশনেই দেখা যায়, তো আমি একদম সহজ যে অপশনটা সে অপশনটা দেখাচ্ছি কীভাবে আপনার ব্যাগেজটা চেক করবেন। আমরা ফেয়ার লোড দিলেই মূলত ব্যাগেজটা চলে আসবে, ফেয়ারের সাথে সাথে আমরা ব্যাগেজটাও দেখে নিতে পারবো। তখন প্যাসেঞ্জারকে আমাদের বলতে সুবিধা হয় যেখানে ফেয়ারটাও চলে আসছে, ফেয়ারটা পাচ্ছেন। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে one piece, that means 23 kilo, one piece means হচ্ছে 23 কিলো আমরা পাচ্ছি, 23 কিলো ব্যাগেজ আমরা ফ্রি পাচ্ছি। এখন যদি প্যাসেঞ্জার আমাকে জিজ্ঞেস করছেন যে উনি যখন ঢাকা থেকে জেদ্দা যাবেন তখন ওনাকে আসলে এক্সট্রা ব্যাগেজ দেওয়া যাবে কিনা, তো আমি বলছি অবশ্যই দেওয়া যাবে। তো আমরা এক্সট্রা ব্যাগেজের জন্য এক্সট্রা যদি আমরা 23 কিলো অ্যাড করতে চাই, 11,883 টাকা হচ্ছে আমাদের এয়ারলাইন্স চার্জ। সো আমরা এখন এই ব্যাগেজটা আসলে কীভাবে অ্যাড করবো পিএনআরে? তো আমরা প্রথমে যেটা করবো, আমরা প্রথমে তার পিএনআরটা ক্রিয়েট করব। আমরা পিএনআরটা ক্রিয়েট করছি আব্দুর রহমান রাব্বি। আমার প্যাসেঞ্জারের নাম হচ্ছে আব্দুর রহমান রাব্বি, তিনি জেদ্দা থেকে আসবেন, রিয়াদ থেকে আসবেন, জেদ্দায় যাবেন। সো আমি প্রথমে পিএনআরটা ক্রিয়েট করে ফেলছি। আমার পিএনআর ক্রিয়েট হয়ে গেল। তো পিএনআর ক্রিয়েট হওয়ার পরে আমরা যা সিম্পলি, একদম সিম্পলি একটা কাজ করবো, এই যে এখানে শপ বাটনটা দেখতে পাচ্ছেন আপনারা, শপ বাটনটাতে ক্লিক করবেন। এই শপ বাটনটাতে ক্লিক করার পরে অ্যান্সিলারি সার্ভিসটা ওপেন হচ্ছে। একদম সহজ, এটা একদম সহজ পন্থা, এই পন্থা আপনারা ইজিলি করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঢাকা রিয়াদ, ঢাকা, ঢাকা জেদ্দা আছে। এখানে যদি আরও প্যাসেঞ্জার থাকতো সেগুলো আপনারা অ্যাড করতে পারতেন। যাকে আপনারা ব্যাগেজ এক্সট্রা দিবেন তাকে শুধু অ্যাড করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখানে সব গ্রুপ থাকলে গ্রুপ ওয়াইজও করা যায়। সো আমরা এখন অ্যাড করবো। তো আমরা এখন যেহেতু দ্বিতীয় সেগমেন্টটা করবো, that means এই সেগমেন্টটা আমরা করবো। আমরা এখানে ব্যাগেজ দিয়ে দিচ্ছি একটা, যেহেতু আমরা একটা ব্যাগেজ নিব, অ্যাড হয়ে গেলো আমাদের ব্যাগেজটা 11,883 টাকা এক্সট্রা অ্যাড হয়ে গিয়েছে। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে এখানে অ্যাসেসারটা আমরা এডিট করে দিব। অ্যাসেসার এডিট করে এক্সট্রা ব্যাগেজ দিয়ে আমরা কোন সেগমেন্টের জন্য দিলাম সেটা করে দিলাম। এবং এখানে আমরা লিখব এক্সট্রা ব্যাগেজ লিখে আমরা এখানে অ্যাড করে দিব। অ্যাড করে এখানে অ্যাড হয়ে গেল আমার ব্যাগেজ, রিমার্কস অ্যাড হয়ে গেছে। এবার আমরা অ্যাপ্লাই করে দিব। অ্যাপ্লাই করার পর সব কিছু আমরা রিভিউ করব। রিভিউ করার পর আমাদের সব কিছু অ্যাড হয়ে গিয়েছে, যে কোন প্যাসেঞ্জারের জন্য আমরা অ্যাড করেছি সেই প্যাসেঞ্জারের নাম এখানে চলে এসছে এবং নিচে আরও থাকলে সেগুলোও চলে আসতো। টোটাল 11,883 টাকার মতো অ্যাড হয়েছে, যেহেতু ঢাকা জেদ্দা সেগমেন্ট আমরা নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন আমরা অ্যাপ্লাই করে দিব। এবার আপনি দেখতে পাচ্ছেন অ্যান্সিলারি সার্ভিস ওয়াজ বুকড, এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখন আমরা একটা কাজ করতে পারি, আমরা এসআইটা একটু দেখে নিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রা ব্যাগেজ অ্যাড হয়ে গিয়েছে আমাদের, এই যে এক্সট্রা ব্যাগেজ অ্যাড হয়ে গিয়েছে, তার মানে তার এই যে prepaid booking baggage extra add হয়ে গেছে, তার মানে তার 23 কিলো প্লাস 23 কিলো 46 কিলো ব্যাগেজ already আমরা booking করেছি। তো আমরা একটু ফেয়ারটা এবার যে ফেয়ারটা চেক করে নিই, যেহেতু আমরা ব্যাগেজটা অ্যাড করছি ব্যাগেজের ফেয়ার তো অবশ্যই অ্যাড হবে, সো আমরা সেটাও একটু চেক করে নিই। এখানে ব্যাগেজের ফেয়ারটা অ্যাড হয় না, তো আমাদেরকে এটা EMD করে আমাদেরকে এটা পেমেন্ট করে নিতে হবে। তো সবাই এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।